হ্যালো বন্ধুরা, Kitchen Vlogs India তে সবাইকে স্বাগতম। আজকে আমাদের রেসিপি mutton curry. Mutton curry বানানোর জন্য নিয়ে নিয়েছি 1 কিলো মটন, কেটে রাখা আলু, কাঁচা লঙ্কা পেস্ট, আদা রসুন পেস্ট, টমেটো, পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা। বানানোর জন্য প্রথমেই মাংস ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়া 1 চামচ। পেস্ট করে কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট, সাদা এলাচ, দারচিনি ভালোভাবে এটাকে মেখে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ মিষ্টি দই। এগুলো দিয়ে আবার ভালোভাবে মেখে 1 ঘন্টা রেখে দিব। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। প্রথমে আলুগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
আলুগুলো হালকা করে ভেজে এখন উঠিয়ে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন, ফোড়নের দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরা, কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এলাচ। ফোড়নটা ভাজা হওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি টমেটো। এটাকে ভালো করে ভেজে নিয়ে যে মটনটি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে রান্না করে নিব।
কিছুক্ষণ রান্না করার পরে মটনটা কালার এরকম হয়ে এসেছে। এখন লো ফ্লেমে 20 মিনিটের জন্য ঢেকে কষিয়ে নিব। 20 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। মাঝে আমি দুইবার ঢাকনাটা নামিয়ে নাড়া দিয়ে দিয়েছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিব। দেখুন মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে জল। আরেক কাপ দিয়ে দিচ্ছি। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিব। ঝোলটা ভালো করে ফুটে গিয়েছে। এখন একটু নেড়ে গরম মশলা বাটা দিয়ে দিব। ভালো করে নেড়ে 5 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিব। হয়ে গেল MUTTON CURRY। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না।